গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরমম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু পূর্ণিমার সর্বসিদ্ধি যোগ পড়া এর মাহাত্ম্য অপরিসীম। প্রথমত তিন সংখ্যাটি সংখ্যাবাচক দিক দিয়ে গুরুর সংখ্যা। একুশে জুলাই মানে দুই প্লাস এক তিন, যা কার্যসিদ্ধির জন্য বহুগুণ বেড়ে গেছে। তাই এই দিন একটি চৌকো সাদা কাগজের উপর তিন তিন তেত্রিশ সংখ্যাটি হলুদ দিয়ে লিখে আপনার অর্থের সঞ্চয়ের জায়গায় রেখে দেবেন। গুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার অর্থ ভাণ্ডার শ্রীবৃদ্ধি হবে। দ্বিতীয়ত রবিবার, রবি হলো আমাদের আত্মাকারক গ্রহ, তাই এর মাহাত্ম্য অনেক গুণ বেড়ে গেছে। তাই এই রবিবার থেকে যদি আপনি বা আপনার ছেলেমেয়েরা মা বাবা ঠাকুরদা বা বয়োজ্যেষ্ঠদের প্রণাম শুরু করে দেয়, তাহলে কেউ সাফল্য তাকে আটকাতে পারবে না। যদি সরকারি চাকরির চেষ্টা করছেন তাহলে এই কাজটি করে দেখুন। শ্রাবণ মাস হওয়ায় এই দিন মহাদেবকে প্রসন্ন করে আশীর্বাদ পাওয়া যায় খুব সহজে। তাই এই দিন মহাদেবকে চিনি মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করুন। আর এই পূর্ণিমাতে লক্ষ্মী নারায়ণকে পদ্মফুল অর্পণ করুন, অবশ্যই অর্থ সংকট দূর হবে। এই দিন এমন কিছু কাজ করবেন না যা আপনার হিতের বিপরীত হয়ে যায়। কোনোভাবেই পিতামাতা বা বয়োজ্যেষ্ঠদের কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না, কারোর সম্পর্কে কুকথা বলবেন না। এই দিন কোনোভাবেই আমিষ খাবার, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাছ, মাংস, ডিম খাবেন না। সাত্ত্বিক আহার গ্রহণ করুন। উচ্ছে, নিমপাতা, বেগুন, লাল শাক বা যে কোনো ধরনের শাক এই দিন গ্রহণ করবেন না। এই দিন ঘরে কোনো জিনিস পোড়াবেন না বা পোড়া বস্তু খাবেন না। পোড়ালে এদিন আপনার ঘরের এবং আপনার নেগেটিভ ঊর্জা বৃদ্ধি পায়। গুরু পূর্ণিমার দিনে আপনার সদর দরজার সামনে ডান দিকে একটি স্বস্তিক আঁকুন গুঁড়ো হলুদ দিয়ে এবং এতে প্রত্যহ ধূপ দ্বীপ দেখাবেন। বাড়ির নেগেটিভিটি দূর হবে এবং পজিটিভ ঊর্জা শ্রীবৃদ্ধি পাবে। অবশ্যই এই দিন কোনো মন্দিরে বা গৃহের পূজনীয় দেবতাদের মিষ্টি ভোগে দিন এবং তা বাড়ির সকলে মিলে প্রসাদ হিসাবে গ্রহণ করুন। এতে আপনাদের সম্পর্কের মিষ্টতা বাড়বে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।